সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নাজিরগঞ্জ হাটে, সরাসরি পেঁয়াজের বাজার জানাবো। দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয়। যে একটা সুন্দর পেঁয়াজ আছে, দেখি এটা বেচা কেনা হয়েছে কত করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজটা কত করে বিক্রি করছেন?
650।
2650, 2650 টাকা বিক্রি করছে। দেখেন এই পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ, 2650 টাকা বিক্রি করেছে। 2650 টাকা পেঁয়াজ বিক্রি করে আপনি খুশি?
খুশি মুশি বুঝিনি, আমার টাকার দরকার আর খুশি আর কি আর।
না, তারপরেও যে আগে হয়তো বাজার কম ছিল, জি, তো আপনাদের এখন হয়তো কিছুটা লাভ হচ্ছে, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি তো। হ্যাঁ তা তো।
তো এই 2650 টাকা বিক্রি করছে, তো ব্যাপারে কৃষক একটু খুশি যে আগে 1700-1800 টাকা বাজার ছিল, সেই বাজার এখন 2650 টাকা বিক্রি করছে, এতে একটু খুশি। তো পেঁয়াজের বাজার যাচ্ছে 2600 থেকে সর্বোচ্চ 2700 টাকা।
76 কেজি আছে।
দেখি আরো দু একটা দেখাই। দেখি এই যে এই পেঁয়াজটা কত করে বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজটা কত করে দাম বলতেছে?
2500, 2550, 600,
2600 টাকা বলছে না?
2600 টাকা
আর 2600 টাকা এই পেঁয়াজটা বলেছে, এর বেশি বলে নাই কো, তার একটু বেশির জন্য অপেক্ষা করতেছে। দেখি দেখি এই যে একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজ কত করে বলতেছে দেখি।
700 দেন।
ভাই, এই পেঁয়াজটা কত করে বলতেছে?
ভাই এটা বলতেছে হচ্ছে 2660 টাকা বলছে, কাঁচায় আর কি, 20 টাকা খাজনা কাটবে।
2600, ও 2660 টাকা বলেছে। অনেক সুন্দর পেঁয়াজ। তো সর্বোচ্চ 2700 টাকা বেচা কেনা হয়েছে আজকে হাটে। কাকা, এটা কত করে বললেন?
2650 বললাম।
2650 টাকা। এই পেঁয়াজটা 2650 টাকা বলছে, উনি 2700 টাকা ঠিক দিয়েছে। অনেক সুন্দর পেঁয়াজ। তো এরকমই বেচা কেনা হচ্ছে।
নেবো।
এই যে এটা বেচা কেনা হলো 2600, 2600 কত কিনলে?
আসার পরে কাকা এই করতেছে।
2650।
2650। এটা 2650 টাকা আমার সালাম কাকা কিনলে আজকে নাজিরগঞ্জ হাটে আসছে। তো এই 2600 থেকে সর্বোচ্চ 2700 টাকা বেচা কেনা হয়েছে, তাই না কাকা?
হ্যাঁ, 2700 সর্বোচ্চ।
আচ্ছা ঠিক আছে। আর সময় না থাকার কারণে বেশি ভিডিও পেঁয়াজের আমদানি খুব কম আজকে, সময় না থাকার কারণে ভিডিও আরো বড় করতে, লং করতে পারলাম না।
পেঁয়াজের আমদানি খুব কম।
এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।